শুধুমাত্র স্যার শোনার ইচ্ছাটাকে যদি আপনারা বাদ দিতে পারেন তাহলে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। একজন প্রভাষক কোন একটা কাজে গিয়েছিলেন রংপুরের DC র কার্যালয়ে, তিনি তার বক্তব্য শেষ করে বললেন, ঠিক আছে আপা, ধন্যবাদ। ওই DC মহোদয় তাকে প্রশ্ন করলেন, আপনি আমাকে কি বললেন? উনি বললেন যে আপা বলেছি। ওনার পাল্টা প্রশ্ন ছিল, আপনার কি মনে হয় না এই চেয়ারে যে বসে তাকে স্যার বলা উচিত? এই এক্সপেকটেশন আপনি কোনো নেতার কাছে রাখেন না। বিএনপি বা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের নেতা যখন যায় তখন কি আপনি এক্সপেক্ট করেন সে আপনাকে স্যার বলবে? এবিসিসিআই ডিরেক্টর গেলে আপনি এক্সপেক্ট করেন সে স্যার বলবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক গেলে আপনি এক্সপেক্ট করেন সে আপনাকে স্যার বলবে? বলেন না। আমি যখন যাই আপনি এক্সপেক্ট করেন আমি আপনাকে স্যার বলবো কেন? একজন UNO এবং একজন উপজেলা চেয়ারম্যান তারা পরস্পরের অপোনেন্ট কিভাবে হয়? যেখানেই দেখবেন উপজেলা চেয়ারম্যান এমপি কোরামের রাজনীতি করে না, বিপক্ষ ধারার রাজনীতি করে, সেখানে UNO এমপি কে খুশি করতে গিয়ে উপজেলা চেয়ারম্যানের বিপক্ষে অবস্থান করেন। পুলিশের প্রশাসনের কর্মকর্তাদের তারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগের হয়ে যায়, বিএনপি আওয়ামী লীগের তারা বিএনপি থেকে বেশি জাতীয়তাবাদী হয়ে যায়। উপজেলা পরিষদ আইন সংস্কার হওয়ার পর নতুন আইন বলছে যে UNO যিনি থাকবেন, উপজেলা নির্বাহী অফিসার যিনি থাকবেন, তিনি উপজেলা পরিষদের সাচিবিক দায়িত্ব পালন করবেন। এখন একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স যদি বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সাচিবিক দায়িত্ব পালন করবেন, ভিসি প্রভিসি বাকি কারো কাজ বলা নাই, তাহলে রেজিস্ট্রার যদি এভাবে ইন্টারপ্রেট করে যে সিন্ডিকেটের মিটিং ডাকাও সাচিবিক দায়িত্ব, ডাকসু নির্বাচন দেওয়া সাচিবিক দায়িত্ব, ক্লাস দেওয়া বর্জন করে এটাও সাচিবিক দায়িত্ব, আপনি তাকে আটকাতে পারবেন না। কারণ সাচিবিক দায়িত্ব কথাটার অর্থ কি এটা তো ব্যাখ্যা করেন নাই। এবং এই একটা আইনের অপপ্রয়োগ করে বাংলাদেশে প্রজ্ঞ রাজনীতিবিদদের কোণঠাসা করে রাখা হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে, একজন UNO এবং একজন উপজেলা চেয়ারম্যান তারা পরস্পরের অপোনেন্ট কিভাবে হয়? একজন তো ইলেক্টেড বডি ওই এলাকার মানুষের দ্বারা, যদিও গত দশ পনেরো ষোলো বছরে কারো ইলেক্টেড হওয়ার সৌভাগ্য হয় নাই, আল্লাহ যদি সামনে দেয় তাহলে হয়তো হবে, তাহলে তার সাথে আপনার কেন কম্পিটিশন থাকবে? তার সাথে তো আপনার কোনো কম্পিটিশন নাই। এবং কম্পিটিশন কখন হয় আর কখন হয় না? যদি সংসদ সদস্য, পৌরসভার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এরা যদি একই কোরামের রাজনীতি করেন, আমি রাজনীতির দিকে যাইতে চাচ্ছিলাম না কিন্তু যাইতে হচ্ছে বাধ্য হয়ে, একই কোরামের রাজনীতি করেন তাহলে সেখানে UNOর সাথে পৌরসভার মেয়র বা উপজেলা চেয়ারম্যানের কোনো সমস্যা হয় না। যেখানেই দেখবেন উপজেলা চেয়ারম্যান এমপি কোরামের রাজনীতি করে না, বিপক্ষ ধারার রাজনীতি করে, সেখানে UNO এমপি কে খুশি করতে গিয়ে উপজেলা চেয়ারম্যানের বিপক্ষে অবস্থান করেন। আপনার এত রাজনীতিবিদ হওয়ার তো দরকার নাই, এত রাজনীতিবিদ হওয়ার তো দরকার নাই। পুলিশের প্রশাসনের কর্মকর্তাদের তারা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ থেকে বেশি আওয়ামী লীগের হয়ে যায়, বিএনপি আওয়ামী লীগের তারা বিএনপি থেকে বেশি জাতীয়তাবাদী হয়ে যায়। আপনার জাতীয়তাবাদী হওয়ার দরকার নেই, আপনার আওয়ামী লীগের হওয়ার দরকার নেই। আপনি আপনার দায়িত্ব পালন করেন, মানুষ আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, অসম্ভব শ্রদ্ধা আপনি পাবেন, সম্মান আপনি পাবেন। আর নির্বাচন নিয়ে আমি আমার শেষ কথা বলে শেষ করবো যে নির্বাচন কমিশনের নিজস্ব জনবল আছেন, নির্বাচন কমিশনের থানা পর্যায়ে জেলা পর্যায়ে নিজস্ব জনবল আছেন। গতবার যখন ডাকা হলো, বলা হলো সিইসি তরফ থেকে, ইসি তরফ থেকে যে নির্বাচনের দায়িত্ব নির্বাচন কর্মকর্তারা পালন করবেন, প্রশাসনের কর্মকর্তারা তারা রাজি হয় না। DC কে কেন ওই জেলার রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করতে হবে? নির্বাচন কমিশনের নিজস্ব জনবল নাই।
আপনি যদি রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন না করতেন, আপনি যদি সহকারী কর্মকর্তা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন না করতেন, আপনি যদি ভোটের সাথে ভোট যে হয় তার সম্পূর্ণ কর্তা ব্যক্তি হিসেবে নিজের হাতে যদি ক্ষমতা না নিতেন, তাহলে এই ভোট চুরির সাথে তো আপনাকে কেউ সম্পৃক্ত করতো না। আপনি তো সম্পৃক্ত হয়েছেন এবং আপনি স্বেচ্ছায় হয়েছেন। আপনাকে কেন ভোটের সাথে আপনাকে রিলেট করতে হবে নিজেকে, এবং সর্বময় ক্ষমতা সবসময় আপনার থাকতে হবে। কোঅর্ডিনেশন করেন, আমার কোনো প্রবলেম নাই, ওনারা নিঃসন্দেহে দক্ষ, নিঃসন্দেহে যোগ্য। এখন এই দক্ষতার আর যোগ্যতার পরিমাপ কি? পরিমাপ হচ্ছে আমাদের ভাইরা যারা বিসিএস দিতে চান তাদের ফার্স্ট চয়েসে অ্যাডমিন ক্যাডার থাকে, সেখান থেকেই বোঝা যায় তার চাহিদা বেশি। সেই চাহিদা নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি নিজে গিয়ে বলছেন যে আমাকে নির্বাচনের দায়িত্ব দাও, তাহলে আপনি যেই সরকারের অধীনে কাজ করেন তার ভাই তার ভাগ্নে যখন ওই উপজেলায় নির্বাচন করে, ওই পৌরসভায় নির্বাচন করে, আপনি কিভাবে নিরপেক্ষ থাকবেন এবং আপনার কেন এই দায়িত্ব পালন করতে হবে? আর আমাদের একটা মনোভাব, একটা এতটা নিকৃষ্ট মনোভাব আমাদের যে প্রত্যেকটা মানুষ এই মানদণ্ডে তাকে মাপে যে আমি সচিবের সমান কিনা। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, রাজস্ব বোর্ডের একজন কমিশনার, সে ট্যাক্স থেকে হোক, কাস্টমস থেকে হোক এবং ভ্যাট থেকে যখন আসে ডিজি, প্রমোশন পেয়ে এনবিআর সদস্য হন। তার অনেক দায়িত্ব, অনেক ক্ষমতা, অনেক বড় পদমর্যাদা। ওই ভদ্রলোক নিজের নামের পাশে ব্র্যাকেটে লিখে দেন সচিব, মানে কি আমি কিন্তু সচিবের সমান। এটা আমাদের চিন্তা, আমাদের চিন্তা এতটা অপরিপক্ক, এতটা ইম্যাচিওর। একজন deputy director of local government, উনি তো উপপরিচালক, ওনার নিজস্ব একটা পদবি আছে। একজন মহাপরিচালক, ভোক্তা অধিকার সংরক্ষণ মহাপরিচালক বা অন্য কোথাও মহাপরিচালক, তার তো পদবি আছে রে ভাই, সে পরিচালক, সে মহাপরিচালক, এত বড় সংস্থার প্রধান, তার ব্র্যাকেটে কেন লিখে দিতে হয় অতিরিক্ত সচিব? মানে আমি কিন্তু অতিরিক্ত সচিবের সমান। তাইলে সবাই ওনাদের সমান হতে চায়, এটা আবার ওনাদের দোষ না, এটা প্রশাসনের দোষ না, এটা আমাদের মানসিকতার পরিবর্তন যে আমরা মানসিকভাবে ওনাদের সমকক্ষ হতে চাই। এই মানসিকতার পরিবর্তন করতে হবে এবং সরকারেরও একটা স্ট্রিক্ট স্ট্রিক্ট প্রভিশন থাকা উচিত যে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আপনি দেখেন, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা আছেন বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা আছেন, যিনি ভিসি উনি তো কখনো ওনার নামের পাশে ব্র্যাকেটে গ্রেড লিখেন না। এটা কিন্তু আমাদের উদারতা, এটা কিন্তু আমাদের শিক্ষকদের উদারতা যে আমাদের শিক্ষকরা এই কাজটা করেন না, বাকি সবাই কিন্তু করছেন। আমাদের শিক্ষকরা কিন্তু কখনো ব্র্যাকেটে লিখে, আমাদের শিক্ষকরা গ্রেড ওয়ান, গ্রেড দুই, গ্রেড তিন অধ্যাপকরা লিখে কখনো কিন্তু লিখে না। তাদের অবস্থান তারা বুঝে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনি নামের পাশে গ্রেড দুই লিখে দিতে হয়, যখন আপনার পোস্ট নেই আপনি সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে তাকে প্রমোশন দিচ্ছেন। একটা লোক, সে অতিরিক্ত কমিশনার, সে বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, সে প্রমোশন পেলো, গ্রেড ওয়ান পেলো, কিন্তু তার পদ নাই, তারপরে প্রমোশন দিলেন কেন? সচিব তো সচিবালয়ে তো পদ খালি নাই, তাহলে আপনি প্রমোশন দিলেন কেন তাকে? যখন পদ খালি হবে তখন প্রমোশন দিবেন। উনি বিভাগীয় কমিশনার, কিন্তু উনি আগে অতিরিক্ত সচিব ছিলেন, এখন প্রমোশন পেয়ে উনি গ্রেড ওয়ান প্রাপ্ত হয়েছেন। এখন উনি অতিরিক্ত সচিবও না, আবার উনি সচিবও না। তো এই বেচারা কি করে? বেচারা নামের পাশে লিখে দেয় গ্রেড ওয়ান, মানে আমি কিন্তু এক নম্বর গ্রেডে বেতন পাই।
তাহলে এইটা তো একটা সাংস্কৃতিক অবক্ষয়, এই সাংস্কৃতিক অবক্ষয়ের পরিবর্তন করতে হবে। এবং সর্বশেষ কথা, এক মিনিটে শেষ করছি আমি, যে আমরা আপনাদেরকে সম্মান করতে চাই, কারণ প্রশাসন ছাড়া, জনপ্রশাসন ছাড়া বাংলাদেশ চলবে না, চলা সম্ভব না, কোনো দেশ চলবে না। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে আপনাকে আমি যদি ভাই ডাকি, আঙ্কেল ডাকি, চাচা ডাকি, আমি আপনাকে সম্মান করি। এই মনোভাবটা যেন না থাকে যে আমাকে স্যার ডাকতে হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের অনেক স্মৃতি, আমাদের এই আন্দোলনের পথিকৃৎ, আমাদের এই আন্দোলনের সবচেয়ে বড় যোদ্ধা আবু সাইদ ভাই সেখানে পড়তেন, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা আমাকে প্রচন্ড মানসিকভাবে পীড়া দেয়। একজন প্রভাষক কোন একটা কাজে গিয়েছিলেন রংপুরের DC র কার্যালয়ে, তিনি তার বক্তব্য শেষ করে বললেন, ঠিক আছে আপা, ধন্যবাদ। ওই DC মহোদয় তাকে প্রশ্ন করলেন, আপনি আমাকে কি বললেন? উনি বললেন যে আপা বলেছি। ওনার পাল্টা প্রশ্ন ছিল, আপনার কি মনে হয় না এই চেয়ারে যে বসে তাকে স্যার বলা উচিত? তাকে কি স্যার বলা উচিত? আমার জোর করে কেন স্যার শুনতে হবে? আপা অত্যন্ত সমিষ্ট ডাক, ভাই, চাচা, আঙ্কেল যেই নামেই ডাকি, সম্মান করে ডাকি, শ্রদ্ধা করে ডাকি। স্যার বললেই সবসময় সম্মান হয়ে যায় না। এবং এই এক্সপেকটেশনস এই এক্সপেকটেশনস আপনি বিজিএমআই ডিরেক্টরের কাছে রাখতে পারেন না, এই এক্সপেকটেশনস আপনি বেসিসের ডিরেক্টরের কাছে রাখতে পারেন না, এই এক্সপেকটেশন আপনি কোনো নেতার কাছে রাখেন না। বিএনপি বা আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের নেতা যখন যায় তখন কি আপনি এক্সপেক্ট করেন সে আপনাকে স্যার বলবে? এই বিসিসিআই ডিরেক্টর গেলে আপনি এক্সপেক্ট করেন সে স্যার বলবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক গেলে আপনি এক্সপেক্ট করেন সে আপনাকে স্যার বলবে? বলেন না। আমি যখন যাই আপনি এক্সপেক্ট করেন আমি আপনাকে স্যার বলবো কেন? আপনার স্যার শোনার ইচ্ছাটাকে আপনারা যদি বাদ দিতে পারেন, শুধুমাত্র স্যার শোনার ইচ্ছাটাকে যদি আপনারা বাদ দিতে পারেন, তাহলে অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার সশস্ত্র সালাম এবং শ্রদ্ধা রইল যাদের কারণে আজকে বক্তব্য রাখতে পারছি, সেই জুলাই গণ অভ্যুত্থানে নিহত এবং আহত সবার প্রতি। আসসালামু আলাইকুম।